হ্যালো ফ্রেন্ডস, আমাদের সবার জন্মদিনে কেক, পেস্ট্রি এসব দিয়ে আমাদের যে খুশি করে, আজ কিন্তু তারই জন্মদিন। হ্যাঁ, আজ মিয়া আমোরের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা আইটেমই 33 টাকায় পাওয়া যাচ্ছে। যেহেতু এটা মিয়ামোরের 33তম জন্মদিন, তো আমি একটু যেতে দেরি করেছিলাম, অনেক আইটেমই আমি পাইনি। আমি দেখো যেগুলো যেগুলো নিয়ে এসেছি, চিকেন 65, বার্গার, কিছু পেস্ট্রি আর চিকেন ইন্টারনেট। এছাড়াও কয়েকটা জিনিস ছিল যেগুলো খেয়ে ফেলেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যততম বছর হয় আইটেমগুলোর দাম তত হয়। 33তম জন্মদিন, তাই 33 টাকা আজকে সব কিছু। আর আজ আমি জানতাম এটা কিন্তু সকাল সকাল শেষ হয়ে যায় না, আমি 12টার পরে গিয়েও পেয়েছিলাম। আর তোমরা একবার বিকেলে গিয়ে দেখতে পারো, জানি না পাওয়া যাবে কি না। আমি 12টা 1টার সময় গিয়ে পেয়েছি। তোমরা কে কী কী মিয়ামোর থেকে কিনলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কে কে এগুলো খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে। আজ এইটুকু, টাটা, বাই।
বন্ধুরা, অনেকটা বাঁধাকপি বেঁচে গেছে, একটা তরকারিও বেঁচে গেছে, আর একটা বেঁচে গেছে মোচা। এবার আমি কি করেছি বলতে হবে না তোমাদের, বেসন, নুন, চিনি আরেকটু দিয়েছি যেহেতু মনে হলো লাগবে। আর হচ্ছে গিয়ে মোচাগুলোকে দেখো বড়ার আকারে সেট করে নিয়েছি। এবার মোচার বড়াটা ভেজে নিচ্ছি। শীতকালে আমাদের বাড়িতে অনেক সময় বেশি তরকারি বেঁচে যায়, সেক্ষেত্রে তরকারিগুলো ফেলে না দিয়ে এরকম বেসন, নুন, চিনি আর লঙ্কা কুচি দিয়ে বড়া করে নিলে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি এটা এই যে মোচার বড়া করছি, এটা মোচার বড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ গরম গরম মোচার বড়া আমার হয়ে গেছে। তোমরা একবার খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে মোচার বড়া। বাঁধাকপি রান্না করা থাকলে সেই বড়া, কোনো একটা তরকারি তোমরা বুঝতে পারবে কোনটা দিয়ে বড়া ভালো লাগে। আমি তো করে খাই, দারুণ লাগে।
মশলা বেশি লাগবে না।
আমার রান্নায় কিন্তু অত কালার পাবে না, যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কোনোটাই ব্যবহার করি না। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা করে, খুব দরকার না হলে আমি কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করি না। আর সব রান্না আমি গরম জল ব্যবহার করি। তো এখানে একটু দিয়ে দেবো গরম জল, আর খুব ভালো করে কষিয়ে নেব।
রান্নার আসল ব্যাপারটাই লুকিয়ে আছে কষার মধ্যে। তুমি রান্নাটা কত ভালো করে কষাচ্ছ তার ওপর, আর পরিমাপ পরিমাণের ওপর, নুন ঝাল মিষ্টি সবের ব্যালেন্স যখন একটা রান্নায় ঠিকঠাক হয় না, তখন সেই রান্নাটা ভালো হতে বাধ্য। তো এইটা এখন কষতে থাকুক। এখানে খুব তেল কম আর মশলাও কম দিয়ে ঘুগনিটা বানিয়েছি আমি। ফিরে আসছি পুরো ঘুগনিটা কমপ্লিট করে।